হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো চলে আসছি কোথায় দেখেন, নতুন আরেকটা ব্লগ নিয়ে কাশবনে। এই যে দেখেন কাশবন, আজকে আমরা এখানে শুট করব। দেখেন কাশবন, এই জায়গাটার অবস্থা খারাপ হয়ে গেছে। আরে আমাকে টেনে ধরছে। সো এখন আমরা এই যে যাইতেছি মেন জায়গা, এখানে পোলাপানরা যাইতে পারে না, একটু জঙ্গল আছে জায়গাটা।
ইয়ো ইয়ো হানি সিং
হ্যাঁ, এই যে আমরা এখানে যাব, আজকে শুট করব।
মরে গেলে কি রে কোবরা, কিং কোবরা যদি কামড় দেয় ভাই, ইহিন্দা বলে মানুষ আহে না, আইছিল দেখছ তা প্রমাণ।
এই রে ভাই, তাহলে হয়েছে মানুষজন এই তাও আছে। এই যে দেখেন চারিদিকে দেখেন, ভিউটা দেখেন কত সুন্দর, ওয়াও, সেই লেভেলের সুন্দর।
Like wow, very dangerous super smart W W dot com.
দেখেন চলে আসছে শরৎকাল। শরৎকাল শুরু হয়ে গেছে না?
জানি না
শরৎকাল শুরু হোক না হোক, কিন্তু দেখেন
এটা কি মাছ তাই জানি, আমি খরচ চাল নিয়ে পড়ে রয়েছি।
দেখেন চারিদিকে খালি কাশবন, কাশফুল আর কাশফুল। এই যে দেখেন চারিদিকে দেখেন কাশফুল আর কাশফুল। আজকে এই জায়গাটাতে আমরা শুট করব, আমাদের ভিডিও শুট হবে এই জায়গাটা। হ্যাঁ, জঙ্গল তো এই কারণে লোকজন দেখতে পাইতেছেন না আপনারা।
এই কাশফুলেতে আয়া দেখি কি সুন্দর ওই ভিউ, এই ভিউ দেখি আকাশ ফুলে হইয়া যাই যে গিউ ভিউ ভিউ ভিউ।
আমার জুতা দেখেন, জুতার কার সাথে ইয়ে হয়ে গেছে। আহ সুন্দর দেখেন চারিদিকে, ওয়াও কি সুন্দর জায়গাটা, দেখছেন কি সুন্দর। আকাশের কালারটা অস্থির আছে, সাথে সুন্দর।
মনোরম পরিবেশ।
তো একটা ডায়লগ হয়ে যাক নাকি?
আয়ো
শুরু।
আইছিলাম ঘুরতে কাশবনে, আয়া দেখি যে ভিউ, আমার মনে হয় এই ভিডিওটা যাইব ফর you,
ইনশাল্লাহ। কাশবনের যে ভিউ
ছাড়লেই ফর you
for you, না কাশবন না, কাশফুলের যে ভিউ ছাড়লেই ফর you.
হয়ে যায়।
আরেকটা ডায়লগ হবে নাকি? ওই যে ওই ডায়লগটা, ওই যে ঢাকাইয়া ডায়লগটা
কোনটা? ও হ্যাঁ ভাইয়া, এটা কক্সবাজার কুয়াকাটা না, এটা হলো শিখবাড়ি। এখানে আহো, ঘুরা গাইরা যাও, মনোরম পরিবেশ, ফুচকা টুচকা খিলামনি, মন মিললে মিলবো, না মিললেও চলবো।
না মিললেও চলবো। আরে কাশফুলের রাজ্য দেখেন, ও সেই অস্থির।
I rapper
সো বন্ধুগণ, এখন আমরা শুট শুরু করব। সো বন্ধুগণ, আপনাদের দেখালাম এই কাশফুল, কাশফুলের জগৎটা দেখেন কত সুন্দর, অস্থির। সো এখন আমরা ভিডিও শুট শুরু করব, কারণ বেশি সময় নাই, সন্ধ্যা হয়ে যাবে। আর এই কারণে আমরা ব্লগটা এখানেই শেষ করতেছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। So thank you so much.